প্রিয় বন্ধুরা, আপনার কি কখনো এমন মনে হয়েছে কারো নজর আপনাকে অনুসরণ করছে? অদ্ভুত কণ্ঠস্বর শুনেছেন অথচ পাশে কেউ নেই? আবার আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যা বাস্তবে ঘটার কথা নয়? এমন কিছু অনুভব করেছেন যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়? প্রিয় বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর হ্যাঁ হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ এই অস্বাভাবিক কর্মকাণ্ডের পিছনে কাজ করে এক অদৃশ্য শক্তি, যার নাম Black Magic বা কালো জাদু। আজকের আলোচনায় সেই শক্তির রহস্য উন্মোচন করে প্রকাশ করবে এক ভয়াবহ সত্য। জানবো এটি কি বাস্তব নাকি কুসংস্কার, ইসলাম এবং বিজ্ঞান কি বলে। Black Magic কোনো গল্প নয়, এটি বাস্তব। কোরআন হাদিসে স্পষ্টভাবে এর উল্লেখ রয়েছে। আল্লাহ বলেন, তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলেমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। সোলেমান কুফরি করেনি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা বাবেল শহরে হারুত ও মারুতের দুই ফেরেশতার প্রতি যা অবতীর্ণ হয়েছিল সে জাদুবিদ্যা মানুষকে শিক্ষা দিত। তবে তারা উভয় এই কথা না বলে কাউকে শিক্ষা দিত না, আমরা আল্লাহর পরীক্ষার জন্য এসেছি, কাজেই তুমি কাফের হইও না। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে কালো জাদু বাস্তব, যা সুলাইমান আলাইহিসসালামের যুগে কিছু মানুষকে দুই ফেরেশতা শিখিয়েছিলেন পরীক্ষা করার জন্য। এমনকি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কালো জাদুর শিকার হয়েছিলেন। লাবিদ বিন আসাদ নামে এক কালো জাদুকর খেজুর গাছের খোসার ভেতরে নবীজির চিরুনি এক টুকরো আঁচড়ানো চুল ঢুকিয়ে কূপের ভেতরে পাথর চাপা দিয়ে রাখে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাবিদ বিন আসাম ছিল ইহুদিদের বন্ধু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে দুইটি ফেরেশতার দ্বারা কালো জাদুর সম্পর্কে বিশ্বনবীকে বলেন কিভাবে তাকে কালো জাদু করা হয়েছে, কোন ব্যক্তি করেছে, কোথায় আছে এই কালো জাদুর সরঞ্জাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কূপের ভেতর থেকে কালো জাদুর উপকরণগুলো বের করলেন, তখন তার ভেতরে একটি সুতা পাওয়া গেল যাতে এগারোটি গিঁট ছিল। জিবরাইল আলাইহিস সালাম সূরা নাস ও ফালাকের একটি করে আয়াত পড়ছিলেন আর একটি করে গিঁট খুলে যাচ্ছিল। সবগুলো গিঁট খুলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ বোধ করতে শুরু করেন। হাদিস গবেষকরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জাদু করা হয়েছিল তার প্রভাব ছিল শারীরিক। আল্লাহ তার অন্তরকে জাদু প্রভাবমুক্ত রেখেছিলেন। জাদুগ্রস্ত থাকাকালীন শারীরিক দুর্বলতার কারণে কখনো কখনো তার খেয়াল ছুটে যেত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন এই কালো জাদুর প্রভাব তার মধ্যে ছিল। কালো জাদুর ইতিহাস সম্পর্কে আরও জানা যায়, প্রাচীন মিশরে ফেরাউনের জাদুকররা মুসা আলাইহিস সালামের সঙ্গে প্রতিযোগিতা করেছিল। ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি, মানুষ হাজার হাজার বছর ধরে কালো জাদুর অস্তিত্বে বিশ্বাস করে আসছে।
কিন্তু প্রশ্ন হলো, এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর মাধ্যমে আসলে কি করা হয়? মহান আল্লাহ তাআলা তাও বলে দিয়েছে পবিত্র কোরআনে। তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যার দ্বারা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে। তারা আল্লাহর আদেশ ছাড়া কারো ক্ষতি করতে পারত না। বাস্তবে আমরা দেখি অনেক স্বামী স্ত্রী হঠাৎ একে অপরকে সহ্য করতে পারছে না, কারণে অকারণে ঝগড়া, বিচ্ছেদ বা অবনতি হচ্ছে। অনেক সময় এটাই শয়তানের ব্ল্যাক ম্যাজিক দ্বারা হয়ে থাকে। যারা এই কালো জাদু করবে তারা জাহান্নামে যাবে। কালো জাদুর মাধ্যমে পারিবারিক ভাঙন ও ধ্বংস ছাড়াও বাস্তব জীবনে এর বেশ কুফল রয়েছে। যেমন ব্ল্যাক ম্যাজিকের কারণে মৃত্যু ও পাগল হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তাররা চিকিৎসা করেও কিছু করতে পারছে না। কিছুদিন পরে সে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং একদিন রহস্যজনকভাবে মারা যায়। হঠাৎ অদ্ভুত রোগে ডাক্তাররা যার কোনো ব্যাখ্যাই দিতে পারে না। অনেকে বলে শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে, অথচ ডাক্তাররা কিছুই খুঁজে পাচ্ছে না। এছাড়াও ঘুমের মধ্যে চাপ অনুভব করে, শরীরে জ্বালা পোড়া, চোখ অহেতু লাল হয়ে যায়, কোনো কারণ ছাড়া কান্না চলে আসে, আবার কোনো কারণে হাসি চলে আসে। রাতে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখা, শরীরে অদ্ভুত ক্ষত সৃষ্টি হওয়া, রাতে কালো ছায়ার কিছু দেখতে পাওয়া, ব্ল্যাক ম্যাজিকের কারণে সম্পদ ও ভাগ্য ধ্বংস হওয়া, ব্যবসা বা কাজে হঠাৎ নষ্ট হয়ে যাওয়া। অনেকে বলে হুট করে তাদের ব্যবসায় লোকসান শুরু হলো, কোনো কারণ ছাড়াই তাদের কাজে বাধা আসছে। ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে হিংসুক মানুষ কারো রিজিক বন্ধ করার চেষ্টা করতে পারে। অনেকে বলে কালো জাদুর শিকার হলে শরীরে দুর্বলতা, ভয়, প্রচণ্ড মাথা ব্যথা সৃষ্টি হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কেবল কুসংস্কার? উত্তরটা আমি দিয়ে দেই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কালো জাদু সত্য, তবে সব সময় পিছনে এটি কারণ নয়। তাই আপনার যে কোনো ধরনের শারীরিক ও মানসিক রোগ হলে আগে ডাক্তার দেখান। যদি সমস্যার সমাধান না হয় এরপর কোরআন ও সুন্নাহ অনুযায়ী রুহানি চিকিৎসা নিন। এছাড়া আপনি নিজেও কালো জাদু থেকে বাঁচার জন্য ইসলামে কিছু নির্দেশনা মেনে চলতে পারেন। যেমন নিয়মিত প্রতিদিন সকাল ও বিকালে সূরা ফালাক ও সূরা নাস পড়বেন। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ এবং তাহাজ্জুদে নামাজের পর আল্লাহর কাছে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে পানাহা চাইবেন।
আর সব সময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন, কারণ পাক পবিত্র থাকলে শয়তান আপনার কাছে আসতে পারবে না। যারা কালো জাদু করে তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা ভালোভাবেই জানে যদি কেউ কালো জাদুর অবলম্বন করে তার জন্য পরকালের কোনো অংশ নেই, যার বিনিময়ে তারা নিজেকে বিক্রি করেছে তা খুবই মন্দ কাজ, যদি তারা জানত। এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি জাদু করে বা করায় সে মুশরিক হয়ে যায়। প্রিয় বন্ধুরা, মুশরিক অর্থ হলো যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ ব্যতীত আরও ক্ষমতাবান কেউ আছে, তাদেরকে মুশরিক বলে। কেউ যদি মুশরিক হয়ে মারা যায় তাহলে তাকে কখনো জান্নাতে প্রবেশ করানো হবে না এবং অনন্তকাল জাহান্নাম আগুনে পুড়তে হবে। শয়তানের মূল উদ্দেশ্য হল মানুষকে সত্য ও ন্যায়ের পথ থেকে দূরে সরিয়ে নেওয়া। শয়তান এই উদ্দেশ্য বাস্তবায়নে জাদুকে হাতিয়ার হিসাবে গ্রহণ করেছে। সে কারণে কোরআন সুন্নাহ জাদুকে কুফরি বা ধ্বংসকারী কাজ হিসাবে বর্ণনা করা হয়েছে। Black Magic যদিও ভয়ঙ্কর, কিন্তু আল্লাহর কাছে কিছুই নয়, কারণ মহান আল্লাহ ছাড়া কেউই কারো ক্ষতি করতে পারে না। যদি আপনি কালো জাদুর কবলে পড়ে থাকেন তাহলে আল্লাহর উপর ভরসা রেখে ইসলামের নির্দেশনা অনুসরণ করুন। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছেন, নাকি আপনার কোনো আত্মীয়স্বজন হয়েছে? তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।